আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট-18 হুবহু কোশ্চেনের প্যাটার্ন অনুযায়ী এবং কোশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই ক্লাসটি। আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ক্লাসটি। What is the bloated can not be? উত্তর ব্লোটেড। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? উত্তর কাব্য। 5n plus 2 plus 35 into 5n minus 1 by 4 into 5n equal what? উত্তর 8। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর 1974 সালে। কোনটি শুদ্ধ বানান? উত্তর রুগ্ন। রোম ROM এর পূর্ণরূপ কি? উত্তর read only memory. The noun form of endure is? উত্তর ইন্ডিউরেন্স। জীবন পুষ্পসজ্জা নয় এর ইংরেজি হবে life is not a bed of rose. Bangabandhu Sheikh Mujibur Rahman রচিত গ্রন্থ কোনটি? উত্তর অসমাপ্ত আত্মজীবনী। বিশ্ব ধরিত্রী সম্মেলন কত তারিখে অনুষ্ঠিত হয়? উত্তর জুন 1992 সালে। নাল অ্যান্ড ভয়েড মিন্স? উত্তর invalid. The word usual is synonym of? উত্তর নর্মাল। জলাশয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে? উত্তর সরোবর। A plus B equal 17 এবং AB equal 60 হলে A minus B all square এর মান কত? উত্তর 49। The man did the work as my direction here as indicates the idioms. উত্তর অ্যাকর্ডিং টু। সে ইংরেজিতে ভালো। উত্তর he is good at in English. Mujibnagar কোন জেলায় অবস্থিত? উত্তর Meherpur. Apple of one's eye means? উত্তর extremely favourite. The adjective form of heart is? উত্তর হার্টিলি। 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান হলে 30টি ছাগলে কয়টি গরু পাওয়া যাবে? উত্তর 6টি। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর অন্তরিক্ষ। Dash honesty of Rahman is enable. উত্তর the honesty of Rahman is enable. সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পাদিত পত্রিকার নাম কি? উত্তর বঙ্গদর্শন। কুতুব মিনার কোথায় অবস্থিত? উত্তর ভারত। The synonym of the word increase is? উত্তর আগমেন্ট।
ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতাকে? উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা 32 মিটার হলে এর ক্ষেত্রফল কত? উত্তর 60 মিটার বর্গমিটার। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী খাত কোনটি? উত্তর রেডিমেড গার্মেন্টস। ইংরেজি শেখা সহজ। উত্তর It is easy to learn English. সর্বজনের হিতকর এক কথায় কি হবে? উত্তর সর্বজনীন। পেনিসিলিন আবিষ্কার করেন? উত্তর আলেকজান্ডার ফ্লেমিং। নিচের কোনটি অভিনন্দন এর সংবর্ধনা পত্র? উত্তর মানপত্র। বার্ষিক কত হার সুদে 425 টাকা 3 বছরে সুদে আসলে 476 টাকা হয়? উত্তর 4%। অনুমোদিত শব্দটির বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর অননুমোদিত। Dash mother rose in her. উত্তর the mother rose in her. কোনটি পারিভাষিক শব্দ? উত্তর নথি হচ্ছে পারিভাষিক শব্দ। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন কে? উত্তর জেমস ওয়াট। ন্যাটো এর সদস্য সংখ্যা কত? উত্তর 30টি। ন্যাটো এর সদস্য সংখ্যা 30টি। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? উত্তর পাই। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে পাই। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর প্রাচীন। Never tell a lie negative করুন। উত্তর Let a lie never be told. কোন বানানটি শুদ্ধ? উত্তর শিরচ্ছেদ। এক্স এর মান কত হলে 24x minus 12 equal 16 হবে? উত্তর 4। What is the plural number of spectrum? উত্তর স্পেকট্রা। আমার বন্ধু রাশেদ বইটির লেখককে? উত্তর মোহাম্মদ জাফর ইকবাল। একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর 25√3 বর্গ centimetre. A equal x such that x জোড় মৌলিক সংখ্যা তালিকা পদ্ধতিতে কী হবে? উত্তর সেকেন্ড ব্র্যাকেট 2। অনর্বর এর প্রতিশব্দ? উত্তর সমুদ্র। 6, 8, 10 সংখ্যা তিনটির গড় 7, 9 আর কোন সংখ্যার গড়ের সমান? উত্তর 8। ABCD সামান্তরিকের ডিসি ভূমিকে ই পর্যন্ত বর্ধিত করা হলে বি কোণ BAD equal 100 degree হলে কোণ BCE equal কত? উত্তর 80 degree. বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর ব্রাজিল। উক্তি এর সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? উত্তর বস যোগ কয়ত হিসেবে উক্তি। 13 যোগ 23 যোগ 33 যোগ dot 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 n cube equal কত? উত্তর n into n n into plus 1 by 2 all square. Smoking tells upon our body. Here tell upon means? উত্তর হার্ম। এ এক্স ইকুয়াল এন হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? উত্তর এক্স লগ এন। কোন গ্যাস ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? উত্তর CFC। He complied dash her request. উত্তর উইথ হার রিকোয়েস্ট। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নাই? উত্তর ঢাকা। সিএনএন এর পূর্ণরূপ কি? উত্তর ক্যাবেল নিউজ নেটওয়ার্ক। সিএনএন এর পূর্ণরূপ হচ্ছে ক্যাবেল নিউজ নেটওয়ার্ক। পাখি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? উত্তর কৃপ, বিহগ, গরুড়, বিহঙ্গ। উত্তর কৃপ। পাখি শব্দের সমার্থক শব্দ নয় কৃপ। 4ab এর সঠিক প্রয়োগ কোনটি? উত্তর a plus b all square minus a minus b all square. ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ কী? উত্তর বিশেষভাবে বিশ্লেষণ। সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? উত্তর প্লাটিনাম। দুটি সংখ্যার অনুপাত 7:8, তাদের গসাগু 9 হলে লসাগু কত? উত্তর 405। তারিখ লিখতে কোন যতিচিহ্নের ব্যবহার হয়? উত্তর কমা। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর বাগেরহাট। হাতির ঝিল এর নকশার পরিকল্পনা করেন কে? উত্তর স্থপতি এহসান খান। ঢাকের কাঠি এই বাগধারাটির সাথে কোন বাগধারাটির মিল আছে? উত্তর খয়ের খা। সহজে সর্দি কাশি হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর ভিটামিন সি। বিগ অ্যাপেল বলা হয় কোন শহরকে? উত্তর নিউ ইয়র্ককে। নিশীথ সূর্যের দেশ কোনটি? উত্তর নরওয়ে। একটি ত্রিভুজের তিন কোণ অপর একটি ত্রিভুজের তিন কোণের সমান হলে ত্রিভুজদ্বয় কিরূপ হবে? উত্তর সদৃশ কোণী ত্রিভুজ হবে। ইতর এর বিপরীত শব্দ কোনটি? উত্তর ভদ্র। The antonym of the word alien is? উত্তর নেটিভ। ত্রিকোণমিতিক অনুপাতে কোন সম্পর্কটি ব্যবহার করা হয়? উত্তর sine theta sine two theta equal 1 minus sec two theta.
Knowledge is উত্তর পাওয়ার। এ এক্স ইকুয়াল 1 হলে এক্স এর মান কত? উত্তর 0। -15 plus x plus 2 x two এর উৎপাদক কত? উত্তর x plus 3 into x plus 2, 2 x minus 5। I have no pen that I can lend you. Simple, I have no pen to lend you. ইনসুলিনের অভাবে কী রোগ হয়? উত্তর ডায়াবেটিস। ব্যাকরণ শব্দটির কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর সংস্কৃত। Check dash best in your. উত্তর check the best in your. জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর ডায়েট। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সনে? উত্তর 1793 সনে। শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি দিয়ে? উত্তর ডেসিবল দিয়ে। কোনটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? উত্তর মানব। প্রিভেনশন is better than উত্তর cure. X x plus y, x minus y, two x, x two minus y two এর গসাগু কত? উত্তর 1। The judge acquitted him dash the charge. উত্তর অফ the charge. ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু এ সেন্টিমিটার ও বি সেন্টিমিটার হলে তাদের মধ্যবর্তী দূরত্ব এইচ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? উত্তর root half root A plus B into h। নূপুরের ধ্বনি এক কথায় কী হবে? উত্তর নিক্কণ। অনুবাদের অর্থ কি? উত্তর ভাষান্তকরণ। বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে কোন বিষয়টি আলোচনা করা হয়? উত্তর সঙ্গী। Choose the correct sentence. উত্তর he has been living here for 5 months. He is proud of his aristocracy. Here aristocracy means উত্তর ব্লু ব্লাড। একাদশে বৃহস্পতি কি? উত্তর বাগধারা। 0.2 এর সাথে 20 যোগ করলে কত? উত্তর 0.4। এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সিদ্ধান্ত সঠিক? উত্তর B2 equal AC। Log 264 plus log 28 equal কত? উত্তর 9। 20টি কমলার 20% পচা হলে ভালো কমলার সংখ্যা কত? উত্তর 16। ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত, আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।